স্বাগতম Bangla Health Tips এ। আমাদের আজকের বিষয় পালং শাকের এক গ্লাস জুস 10 মিনিটে আপনাকে করে দিবে স্লিম ট্রিম ফিট। ঘন সবুজ চকচকে পালং শাকের বান্ডিল শীতের বাজারে প্রায়শই নজরে আসে। রবিবারের দুপুরে পালং শাকের সঙ্গে বড়ি দিয়ে ঝোল বা পালং পনির আম বাঙালির খুবই প্রিয় পদ। নিরাপদ খাদ্য হিসাবে পালং শাকের নাম আছে, কিন্তু পালং শাকের জুস শরীরের পক্ষে যে প্রচণ্ড রকমের উপকারী তা আমরা কজন জানি? রোজ সকালে খালি পেটে এক গ্লাস পালং শাকের জুস একজনকে শুধু শারীরিকভাবে সুস্থ রাখে না, সেই সঙ্গে রোগ প্রতিরোধ ক্ষমতাকেও বাড়িয়ে দেয়। কী ধরনের খাদ্য গুণাবলী আছে পালং শাকে? প্রচুর পরিমাণে প্রোটিন, ভিটামিন, আয়রন এবং মিনারেলস রয়েছে পালং শাকে। পালং শাককে নিয়মিত খাদ্যাভ্যাসে রাখলে হাড় দৃঢ় হয়, ত্বক এবং চুলের উজ্জ্বল্য বৃদ্ধি পায়, ডায়াবেটিসের মাত্রা এবং ক্যান্সারের সম্ভাবনা কমানোর মতো কাজও করে পালং শাক। হাঁপানি রোগীদের সুস্থ রাখতেও পালং শাক অনবদ্য। পালং শাকের মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্টও থাকে। এর জন্য পালং শাক খাওয়া যৌবন ধরে রাখার পক্ষে সহায়ক বলেই বিশেষজ্ঞরা মনে করেন। পালং শাকের এই গুণাবলীর সঙ্গে পরিচিত হলেও বহু মানুষ এটা জানেন না যে রোজ সকালে খালি পেটে পালং শাকের জুস বাড়তি মেদ ঝরানোর পক্ষেও সহায়ক। মাত্র এক মাসের মধ্যেই পালং শাকের জুস খেয়ে 15 কিলো ওজন কমিয়ে ফেলা যেতে পারে। কিভাবে এই জুস তৈরি করবেন জেনে নিন। মিক্সার গ্রাইন্ডারের মধ্যে পালং শাকের তাজা সবুজ পাতা ফেলুন। এরপর আদার ছোট কয়েকটি টুকরো ফেলে দিন। এক গ্লাস জল ঢেলে দিন। এবার মিক্সিতে গ্রাইন্ড করে নিন। পুরো জিনিসটা জুসের মতো আকার নিলে গ্লাসে ঢেলে নিন। এরপর জুসের মধ্যে সামান্য লেবু রস মিশিয়ে নিন। এবার জুসটা পান করুন। রোজ সকালে এমনভাবে পালং শাকের জুস বানিয়ে নিন। খুব বেশি ঝঞ্ঝাটও পোহাতে হবে না। এক মাস এই রুটিন অনুসরণ করলে দেখবেন শুধু শরীরের বাড়তি মেদ ঝরেনি, সেই সঙ্গে ত্বক এবং চুলও হয়ে উঠেছে উজ্জ্বল। যদি আমার এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিও নিচে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিন এবং স্বাস্থ্য বিষয়ক আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।